এই যা, ট্রেনটা হঠাৎ মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেল কেন রে?
এদিকে রাত হয়ে আসছে, ট্রেনের কামরায় তেমন লোকজন নেই, আর মাত্র দুটো স্টেশন বাকি পলাশপুর পৌঁছতে, তার আগেই ট্রেনটা এইভাবে মাঝ রাস্তায় থেমে গেল।
কি সর্বনাশ! দিদি, এখন কি করা যায় বলতো?
কি আর করা যাবে, আমরা রাস্তাও চিনি না, আর এখনো দুটো স্টেশন বাকি, সুতরাং আমাদের এখানেই বসে থাকতে হবে। এরপর প্রায় ঘন্টা দুয়েক পরে ট্রেন আবার ছাড়ে এবং অবশেষে রাত বারোটা নাগাদ তারা এসে পৌঁছায় পলাশপুর স্টেশনে। এরপর স্টেশনের বাইরে এসে একটুখানি পথ এগোতেই তারা একটা চায়ের দোকান দেখতে পায়।
দাদা, দোকান বন্ধ করে ফেলছেন নাকি?
হ্যাঁ বাবু, এই লাস্ট ট্রেনটার জন্যই যে অপেক্ষা করছিলাম, তেমন লোকজন নেই দেখে এই দোকান বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা, এখান থেকে বুড়ো বাবার মন্দিরের পাশে ভুবন বাবুর বাড়ি কিভাবে পৌঁছানো যাবে?
ও বাবা, সে তো অনেক দূর গো, এখন তো কোনো গাড়ি পাবেন না। হ্যাঁ, তবে একটা ছোট রাস্তা আছে, হ্যাঁ, মিনিট পনেরো হাঁটা পথ। এখান থেকে একটু এগিয়ে ওই বাজ পড়া মাঠ, সেই মাঠ পেরোলেই। কিন্তু এই সময় সেই মাঠ দিয়ে যাওয়া কি ঠিক হবে?
এই কথা বলতে বলতেই হঠাৎ ঝোড়ো বাতাস বইতে শুরু করে, সাথে সাথেই বজ্রপাত, তারপরেই শুরু হয় প্রবল বৃষ্টি।
ওরে বাবারে, কি ঝড় জল শুরু হলো গো! আমি চললাম, বুঝলে।
লোকটি ঝড় জল মাথায় নিয়ে দ্রুত পায়ে সেখান থেকে চলে যায়। দীপালি ও দীপকও ছুটে গিয়ে একটা গাছতলায় দাঁড়ায়।
দিদি চল, আমরা আবার স্টেশনেই ফিরে যাই। এত রাতে মাঠ পেরিয়ে যাব কি করে, তার উপরে আবার এই ঝড় জল।
এখন স্টেশনের দিকে যেতে গেলেও তো পুরো ভিজে যাব ভাই, আর ভিজতে যখন হবে চল না ফাঁকা মাঠটুকু পেরিয়ে একেবারে ওদের বাড়িতেই পৌঁছে যাই। এরপর তারা আর দেরি না করে ভুবনবাবুর বাড়ির দিকে রওনা হয়। আর ফাঁকা মাঠের উপর দিয়ে যেতে যেতে হঠাৎ তারা শুনতে পায়,
দিদি, ও কিসের আওয়াজ রে? কি ভয়ানক শব্দ!
ভাই, মাঠের মাঝখানের দিকে তাকিয়ে দেখ, মনে হচ্ছে একটা ষাঁড় কোনো মানুষকে আক্রমণ করেছে।
আহ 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 আহ! তুই ঠিক বলেছিস রে দিদি, লোকটাকে বাঁচাতে হবে, না হলে তো ষাঁড়টা ওকে মেরে ফেলবে।
এই কথা বলে দীপক ও দীপালি সেই দিকে এগিয়ে যায়, আর মাঠের মাঝ বরাবর পৌঁছতেই সেই ষাঁড়টা তাদের দিকে মুখ তুলে তাকায়, আর বিদ্যুতের ঝলকানিতে তারা দেখতে পায়।
এই দিদি, এ এ যে কোনো সাধারণ ষাঁড় নয় রে।
আমিও যে তাই দেখছি ভাই, এ যে গভূত ভাই, আর এক মুহূর্ত নয়, এইখানে দাঁড়ানো নয়, চল পালিয়ে চল। এই কথা বলেই দীপালি ও দীপক দৌড়তে শুরু করে, কিন্তু সেই গোভূত তাদের তাড়া করতে থাকে। প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে দৌড়তে দৌড়তে হঠাৎ কাদাতে পা পিছলে দীপক ও দীপালি দুজনেই পড়ে যায়। আর ঠিক সেই মুহূর্তে একটা কালো চাদর মুড়ি দেওয়া লোক তাদের দুজনের হাত দুটো ধরে টানতে টানতে একটা গাছের আড়ালে নিয়ে চলে যায়।
ভাগ্যিস আমি তোমাদের দেখতে পেয়েছিলাম, না হলে আজ তো একেবারে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
কিন্তু তোমরা কারা? এখানে এই সময় কি করছো?
আমরা আমরা বান্ধবীর বাড়িতে যাচ্ছিলাম, কিন্তু ওরে বাবারে, যা দেখলাম।
হ্যাঁ, এই দৃশ্য এই মাঠে যে কোনো ঝড় জলের রাতেই দেখা যায়।
মানে কি কি ঘটেছিল এই মাঠে? এই গল্পের পরবর্তী পর্ব যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লেখো, আর আমাদের ফেয়ারিটুনস বাংলা ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দাও।